আমরা এমন একটি হেলথ প্যাকেজ নিয়ে এসেছি যার মাধ্যমে আপনি সবকিছুই নিজে নিজে চেক করতে পারবেন। এই হেলথ প্যাকেজটিতে রয়েছে চারটি ডিভাইস। ডিভাইসগুলো বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত হওয়ায় একদম অথেন্টিক এবং অরিজিনাল। প্রথমে বলি ডিজিটাল থার্মোমিটারের কথা। জ্বরের প্রকৃত তাপমাত্রা দ্রুততার সাথে জানতে ডিজিটাল থার্মোমিটারের জুড়ি নেই। এরপর আসুন দেখা যাক Arm Style Electronic Blood Pressure Monitor. এই ডিভাইসটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যা অতি দ্রুত ও নির্ভুলভাবে আপনার রক্তচাপ নির্ণয় করে ফেলে। এবার দেখা যাক Blood Glucose Monitoring Diabetes Machine. Diabetes blood sugar নির্ণয় এখন আপনার হাতের মুঠোয়, যা আপনার ডায়াবেটিস রাখবে নিয়ন্ত্রণে। সবশেষে থাকছে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় পোর্টেবল ফিঙ্গারটিপ পালস অক্সিমিটার। খুব সহজে রক্তের অক্সিজেন স্যাচুরেশন ও হার্টবিটের সঠিক ফলাফল জানিয়ে দিবে। এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি। আর হ্যাঁ, স্টক কিন্তু সীমিত, আর এই বিশেষ অফার কিন্তু সীমিত সময়ের জন্য। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করা এখন আপনার হাতে।